গাইস, তোমরা এদিক সেদিক না তাকিয়ে যদি আমাদের র্যাঙ্ক পজিশনের দিকে লক্ষ্য করো তাহলে আমরা আছি গ্র্যান্ড মাস্টার টপ একশো বারোতে একাশি হাজার একশো সতেরো স্কোর নিয়ে। তো এই হার্ড লবিতে আমরা মানহিস্ট বান্ডিল পরে একবারও না মরে ম্যাচটি বুইয়া করব।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো ফালতু কথা না বলে আগে ম্যাচের কিছু হাইলাইট তোমাদের কাছে শেয়ার করি। আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, যাওয়ার সময় সামনে দেখে এনিমি হক শট এবং ডাউন করে দিলাম, কিল ফিনিশও করে দিলাম।
रुको जरा, सबर करो।
তো এখান থেকে আসার পর আমি সামনের দিকে যাচ্ছিলাম, সামনের দিকে যাওয়ার পর দেখি একটা এনিমি, তো তাকেও স্কার দিয়ে হক শট মেরে ডাউন করে দিলাম। তো ওইখান থেকে সামনের দিকে চলে আসি আর আমার টিমমেট বলে উপরে এনিমি, তো আমি উপরে দেখি এনিমি, প্রথমে স্কার দিয়ে ড্রাগ করলাম, হলো না, পরে আবার হক শট।
अभी मजा आएगा ना भिड़ो।
আর ওইখান থেকে সামনে আসি, সামনে এসে আমার টিমমেট হুকগান দিয়ে রাশ দিয়ে দেয় আর আমি তাকে ব্যাকআপ দিতে গিয়ে তার কিল চুরি। তো এখান থেকে মারামারি কাটাকাটি করে আসার পর আমার দেখি সামনে একটা এনিমি, তো আমার টিমমেট তার কিল চুরি রিভেঞ্জ আমার থেকে নিয়ে নেয়। তো গাইজ, এতক্ষণ তোমাদেরকে আমার ম্যাচের হাইলাইট শেয়ার করলাম, বাকিটা ফুল ভিডিও দেখো তাহলে আরো অনেক অনেক বেশি মজা পাবা।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করো। আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা তোমাদের সকলের, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালোই আছো। তোমাদের দয়া আল্লাহর রহমতে আমিও অত্যন্ত ভালো আছি। তো গাইজ, আজকে ম্যাচের শুরুতে প্রসারের নেট না থাকায় আমরা নামি কালাহারির এক কোনায়। তো কোনায় নেমে এদিকে আমরা লুটপাট করি, লুটপাট করে এখান থেকে আমি স্কার্টটা তুলে নিয়ে সামনের দিকে আগাচ্ছিলাম। তখনই আমি সামনে পেয়ে যাই হুমার ক্যারেক্টার। আর আমি হুমার ক্যারেক্টারটা ছেড়ে দিয়ে যেই আমি সামনের দিকে যাচ্ছি তখনই আমার টিমমেট বলে ভাই এনিমি এনিমি নিচের দিকে আসেন। তো আমি বললাম যে ভাই যাচ্ছি যাচ্ছি, তুমি একটু হোল্ড করো, আমরা যাচ্ছি। তো আমি এখানে বক্সটা খুললাম, বক্সটা খুলে কিছু লুট নিয়ে আমরা নিচের দিকে যাই। তো আমি নিচের দিকে আসার পর দেখি আমার টিমমেট ফায়ার দিচ্ছে। তো আমি এখানে এসে আমাকে দেখি কিছু ড্যামেজ করে দিয়েছে। তো আমি এখানে একটা ক্রোনো ক্যারেক্টার ছেড়ে আমি তাকে স্কার্ট দিয়ে কিছু ড্যামেজ দিতেই আমার কিল চুরি। তো এই কিল চুরির দুঃখ কষ্ট সইতে না পেরে আমি সামনের দিকে যাচ্ছি, আর সামনের দিকে যেতেই দেখি আমার দুইটি টিমমেটের মাথা লাল। তো আমি বললাম ভাই প্লেয়ার আছে প্লেয়ার আছে, ওরাও মারতেছে। পরে আমি তাদের কাভার দেওয়ার জন্য সামনের দিকে যাচ্ছি এবং আশপাশ দেখে আমি যেই সামনের দিকে আগাই তখনই হাতের ডানে দেখে একটা এনিমি। তো আমি তাকে স্কার্ট দিয়ে হকশট মেরে দেই, হকশট মেরে কিল ফিনিশ করে দেই। আর তার কিল ফিনিশ করতেই দেখে আর একটা এনিমি ল্যান্ড করছে। তো আমি তাকে স্কার্ট দিয়ে কিছু ড্যামেজ দেওয়ার বৃথা চেষ্টা, পরে তাকে স্কার্ট দিয়ে বডি শট মেরে ডাউন করে দিলাম।
समझ रहे हो? समझ रहे हो आप?
তো ওইখান থেকে আমরা কিলটা ফিনিশ করে সামনের দিকে চলে আসি। আর সামনের দিকে আসতেই দেখি এনিমি ওয়াল মেরে দেয়, আর আমি এখানে ক্যারেক্টার মেরে দেই, এনিমি অল্প ড্যামেজ খায় এবং আমি তাকে পি নাইনটি দিয়ে ফুল ড্যামেজ দিয়ে দেই। আর ফুল ড্যামেজ দিতেই আমার টিমমেট আমার কিল চুরি করে নেয়। তো আমি ওইখানে আমার নক হওয়া টিমমেটকে রিভাইভ দিয়ে সামনের দিকে চলে আসি। আর সামনের দিকে চলে এসে দেখি একটা এনিমি, আর এটাকেও স্কার দিয়ে হক শট।
अभी मजा आएगा ना भिड़ो।
তো ওইখান থেকে আমরা কিলটা ফিনিশ করে সামনের দিকে চলে আসি, আর আমার টিমমেটকে একটা এনিমি নক করে দেয়। তো আমি চতুর সাইডে ওয়াল লাগিয়ে তাকে রিভাইভ করে দেই এবং রিভাইভ করার পর পর আমি নিচে গিয়ে হোল্ড করি। হোল্ড করার পর আস্তে আস্তে আমি উপরে উঠছিলাম, তখনই দেখি উপরে আর একটা এনিমি, ও এটাকেও স্কার দিয়ে হক শট। ভাই রে ভাই, আমি হকার হয়ে গেছি ভাই। তো ওইখান থেকে আমি এনিমিটাকে মেরে আমি আশপাশে লুটপাট খুঁজছিলাম। তো আমাদের জুন পোষার বললো, ভাই এই সাইডে আসেন, আমার সামনে আসেন, আমার সামনে প্লেয়ার আছে, নেট নাই। তো আমি বললাম বাহ ভালোই হলো, চমৎকার, যেহেতু এনিমির নেট নাই। তো আমি এখানে এসে দেখি আসলে এনিমির নেট নাই। তো আমি তাকে মেরে দিলাম, মেরে কিলটা ফিনিশ দিয়ে দিলাম। ফিনিশ দিয়ে টোকেন দিতেই অমনি দেখি আমাদের জুন পোষার ডাউন। তো বহু কষ্টে অল টল মেরে আমি জুন পোষারকে এখানে রিভাইভ করে দিলাম। রিভাইভ করে দেওয়ার পর আমি সামনের দিকে দেখছি, তখন দেখি সামনে একটা এনিমি চলে এসেছে। তো এনিমি আমাদেরকে গ্রেনেড হামলা করেছে। তো আমি এখানে ইটি মেরে দিলাম, অল মেরে দিলাম। মেরে দেওয়ার পর টোকেনগুলো উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পর এই এনিমিকে আমি আবার হকশট মেরে ডাউন করে দিলাম। তো ওইখানে এনিমিকে আমি মেরে দেওয়ার পর আমি উপরে চলে আসলাম। উপরে চলে এসে আমি আরও উপরে যাচ্ছি, তখন শুনি যে উপরে ওইটাকে কি বলে ডিশ লাইন, ওর উপরে এনিমি। তো আমি ওইখানে একটা ক্যারেক্টার মেরে দিলাম, ক্যারেক্টার মেরে এনিমি ড্যামেজ দিয়ে দিলাম। তখনই আমার টিমমেট এনিমিকে রাশ দিয়ে দেয়। আর রাশ দিয়ে দেওয়ার পর এনিমিটার আমার ক্যারেক্টার ড্যামেজ খাচ্ছে, আর আমার টিমমেট এদিকে তাকে মেরে দেয়, আর তার টিম ওয়াইপ আউট হয়ে যায়। আর তখনই দেখি আরেকটা এনিমি নামছে, আমি তাকে স্কার দিয়ে ফুল ড্যামেজ দিয়ে দিলাম এবং ড্যামেজ দিতে সে ওকং হলো, তার গায়ে আর আমার শট লাগলো না। তো আমি এখানে সরাসরি লাফ দিলাম। লাফ দেওয়ার পর আমি তাকে রাশ দিয়ে দেই। আমার টিমমেট বলছে আমাকে কিল দিবে না, আমি তাকে খুঁজছিলাম, অনেক খোঁজাখুঁজি করার পরও পাচ্ছিলাম না। তারপর দেখি ঘরের ভিতরে, তো আমি তাকে সামনেই দেখি এনিমি, তো আমি তাকে ধরে পি নাইনটি দিয়ে করা জাতা দিয়ে তাকে নক করে দিই, নক করে এবং কিলটা ফিনিশও করে দিই। তো এখানে বহু মারামারি কাটাকাটি করার পর আমরা নিচে এসে হোল্ড করি, আর আমার টিমমেট বলেছে যে ওই টাওয়ারের উপর প্লেয়ার। তখনই আমার টিমমেট টাওয়ারের উপরে হুক গান দিয়ে রাশ করে দেয়, আর আমি পাথরের এই কাবার থেকে আমার টিমমেটকে ব্যাকআপ দিচ্ছি। তো আমিও তাকে স্কার দিয়ে কিছু ড্যামেজ দিয়ে দিই, আর তাকে ব্যাকআপ দিতে গিয়ে তার কিল আমি চুরি করে নিই।
আর ওইখান থেকে মারামারি কাটাকাটি করে আসার পর সামনে দেখি এনিমি, তো আমি তাকে স্কার্ট দিয়ে কিছু ড্যামেজ দিয়ে দেই। ড্যামেজ দিয়ে দেওয়ার পর আমি গ্লোয়াল মেরে সামনে আগাচ্ছি, আর আমার সামনে আমার টিমমেট তাকে রাশ দিয়ে দিয়েছে। তো আমার টিমমেট তার কিল চুরির প্রতিশোধ নিয়ে নেয় আর আমাদের এই ম্যাচ বুইয়া হয়ে যায়।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ।